আপনি হয়তো অশান্তি, দুশ্চিন্তা বা কষ্টে ডুবে আছেন, অথচ এক গোপন ইবাদত আপনাকে এনে দিতে পারে অদ্ভুত প্রশান্তি আর সমস্যার সমাধান। আর যখন আপনি ভাবেন মহান আল্লাহ আপনাকে কবুল করবেন না, তখনই মহান আল্লাহ বলেন, তুমি ফিরে এসো, আমার দরজায় তোমার জন্য সবসময় খোলা। তুমি তোমার পাপের বোঝা কমিয়ে নাও তাহাজ্জুদ, ইস্তেগফার, তওবার মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শোনাবো সেই গোপন তাহাজ্জুদের অলৌকিক উপকারিতা যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। এই ইবাদতের মর্যাদা অনেক বেশি, কারণ এতে রিয়া থাকে, লোক দেখানো থাকে না। আল্লাহ তাআলা বিশেষভাবে ভালোবাসেন সেই বান্দাকে যে গোপনে কান্না করে, গোপনে দোয়া করে আর গোপনে তাহাজ্জুদ পড়ে। একটা হাদিস আছে, সাত শ্রেণীর মানুষ থাকবে যাদের কিয়ামতের দিন আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই মানুষ যে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে আর চোখ দিয়ে অশ্রু ঝরে। প্রিয় দর্শক, গোপনে তাহাজ্জুদের ভিতরে আছে এক অপূর্ব রহস্য। এটা শুধু নামাজ নয়, বরং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ার এক সোনালি সুযোগ। আপনি যদি নিয়মিত তাহাজ্জুদে আমল শুরু করেন, আপনার অন্তরে শান্তি আসবে, জীবনে সমস্যাগুলো সহজ হবে আর আখিরাতেও পাবেন অসীম পুরস্কার। চলুন আমরা আজ থেকেই প্রতিজ্ঞা করি, প্রতি রাতে অন্তত দুই রাকাত তাহাজ্জুদ পড়ব, গোপনে আল্লাহর কাছে কান্না করব। তাহাজ্জুদে রয়েছে দুনিয়ারই উপকারিতা। মন থেকে দুশ্চিন্তা দূর হয়, স্ট্রেস কমে যায়, আত্মবিশ্বাস বাড়ে, ভিতরে এক ধরনের শান্তি আসে, জীবনে সমস্যার সমাধান সহজ হয়ে যায়, আল্লাহ সহজ রাস্তা করে দেন, মানুষের সাথে সম্পর্ক সুন্দর হয়, হৃদয় নরম হয়, মায়া মমতা বেড়ে যায়। অনেকে বলেন তাহাজ্জুদের আমল শুরু করার পর তাদের জীবনে এমন পরিবর্তন এসেছে যা তারা কোনোদিন কল্পনাও করেনি। এবং গোপনে তাহাজ্জুদে অসাধারণ কিছু অত্যাধিক উপকারিতাও আছে। অন্তরের প্রশান্তি, সব দুশ্চিন্তা মিলিয়ে যায়, গুনাহ মাপের সুযোগ, রাতের কান্না আল্লাহ খুব পছন্দ করেন। আল্লাহর নিকটত্ব তাহাজ্জুদ পড়া মানুষ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন হয়ে যায়। আল্লাহ নিজেই ডাক দেন, কেউ কি আছো কিছু চাইবে?
আমি তা কবুল করব। ভাবুন তো, আমরা দিনের বেলায় কত দোয়া করি, কিন্তু রাতের এই বিশেষ সময় করা দোয়া কখনো ফেরত যায় না। যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার করুন অন্যদের কাছে, যাতে তারাও তাহাজ্জুদের অলৌকিক উপকারিতা সম্পর্কে জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন।